Nifty Analysis এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা Nifty Analysis করব কালকের জন্য, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য। তো দেখি চলুন নিফটি কি করলো আজকে। আজকে দেখুন নিফটি কিন্তু অনেকখানি গ্যাপ আপ হয়েছিল, বিভিন্ন রকম কারণে গ্যাপ আপ হয়েছিল, কিন্তু সেটিকে ধরে রাখতে পারলো না। কেন ধরে রাখতে পারলো না? কারণ জিএসটির উপরে জিএসটি যে হ্রাস, জিএসটিকে কমিয়েছে এবং এই কমানোর জন্য মার্কেটে বিভিন্ন শিল্প যে ইন্ডাস্ট্রি রয়েছে সেই ইন্ডাস্ট্রির মধ্যে একটা বিভাজন তৈরি হয়েছে, যে ইন্ডাস্ট্রি বাড়ছে, ইন্ডাস্ট্রি কমছে, সুতরাং সবারই মধ্যে এখন কিন্তু তালমেলটা বুঝে ওঠা যাচ্ছে না এবং তার কারণের জন্য মার্কেট কিন্তু একই রকম রেটে কেউ বাড়ছে তো কেউ কমছে, কেউ বাড়ছে তো কেউ কমছে এবং কারো উপরে বেশি প্রভাব পড়ছে, কারো উপরে কম প্রভাব পড়ছে এবং সেই জন্য কিন্তু একদম বিভাজনটা স্পষ্ট। আগের দিনের তুলনায় খুব সামান্য পয়েন্ট, কুড়ি পয়েন্টের মতো প্লাস হলে পরেও মার্কেট কিন্তু উপর থেকে নিচের দিকে ফলই করেছে, আমরা সেটা বলতে পারি। এবং ইন্ট্রাডে ট্রেডারদের জন্য কিন্তু ভালো পজিশন ছিল, স্ক্যাল্পারদের জন্য ভালো পজিশন ছিল। পয়েন্টগুলোকে লক্ষ্য করলে পরেই আমরা কিন্তু সেগুলোকে ধরতে পারবো। তো চলুন আমরা নিফটির অ্যানালিসিস করি এই ভিডিওতে এবং আমরা দেখি যে কোন জায়গাতে নিফটি দাঁড়িয়ে রয়েছে। তো প্রথমে মান্থলি টাইম ফ্রেমে যেখানে ছিল সেখানেই, কারণ কুড়ি পয়েন্ট উপরে উঠেছে, কিছু নতুন করে বলার নেই। আপনারা যদি উইকলি ক্যান্ডেলে দেখেন তাহলে দেখবেন উইকলি ক্যান্ডেলে কিন্তু এই জায়গাটাতে মার্কেট ওপেন হয়েছিল এবং সেখানে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করেছে খুব স্পষ্টভাবে। আপনার কাছে যদি এই লেভেলটা থাকতো এবং তিনশো পয়েন্ট যদি আপনারা দেখতেন এবং এত বড় গ্যাপ আপ হওয়ার পর মার্কেট একটা নির্দিষ্ট লেভেলের পর কিন্তু ধীরে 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 স্লিপ করেছে এবং সেটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছিল। যদি উইকলি ক্যান্ডেলে দেখেন যে একটা শক্তিশালী লেভেলের কাছে মার্কেট ধাক্কা খাচ্ছে, তাহলে কিন্তু আপনি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে এই অঞ্চলটাকে কিন্তু আমাদেরকে পেরোতে হবে, যেটি হচ্ছে চব্বিশ হাজার নশো টশোর কাছাকাছি। এছাড়া আরও কয়েকটি লেভেলের কথা বলেছিলাম, আমরা দেখুন সেই লেভেলগুলো, তাহলেই বুঝতে পারবেন যে এর উপরে যখন ক্লোজ হয়েছিল আমরা কিন্তু আশাবাদী ছিলাম এবং আশাবাদীর ফলে আমরা বলেছিলাম আমাদের রেজিস্ট্যান্স কিন্তু এইটা এবং আমাদের যদি কপাল ভালো থাকে এই পর্যন্ত কিন্তু আমরা র্যালি দেখব। তো মার্কেটে আপনাকে প্রফিট দিয়েছে ঠিকই, কিন্তু তারপরে প্রফিটটা ধীরে ধীরে লাইভে দেয়নি আপনাকে। মার্কেট কিন্তু ধীরে ধীরে তার আগের দিনের যে হাই সেই পয়েন্টে এসে কিন্তু মোটামুটিভাবে সে বন্ধ করেছে বা ক্লোজ করেছে। এটা কি খুব খারাপ হচ্ছে? না, খুব খারাপ নয়। দেখুন এটি এটি একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে, সরি সাপোর্ট হিসেবে কাজ করবে এই মুহূর্তে। এখন এটিকে না ভাঙলেই হলো। ডেলি ক্যান্ডেলে এটিকে যদি মেনটেন করে তাহলে পুরো আমাদের বেটার। দেখুন অনেক দূর গেছে, এখান থেকে একটা ভালো র্যালিতে মার্কেট নিচে নেমেছিল, সেখান থেকে কিন্তু মোটামুটিভাবে ভি শেপ একটা রিকভারি হয়েছে। কিন্তু রিকভারি বলতে পারবো না, কারণ এই মুহূর্তে আমাদের এখানে দাঁড়িয়েছে যারা প্রফিট নিতে পেরেছে তাদের জন্য ভালো, যারা পারেনি তারা মার্কেট কিন্তু এখানে এসে দাঁড়িয়েছে। এটি একটি স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে এবং আশা করি এটিকে মেনটেন করতে পারলে নিফটির কিন্তু আদতে ভালো হবে। তো দেখা যাক, মার্কেটের উপরে বিভিন্ন রকম প্রভাব এসে পড়ছে, আমেরিকার প্রভাব রয়েছে, আমাদের এখানে শিল্পের ক্ষেত্রে বিভাজন ঘটেছে, সব রকমই আমরা দেখতে পাচ্ছি। এবারে আপনারা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন। আপনারা দেখলে যারা আমার সঙ্গে এই চ্যানেলে আস্তে আস্তে আমার শ্রোতা আমি বলতে পারি বা দর্শক বলতে পারি, যারা দীর্ঘদিন থেকে এই চ্যানেলকে ফলো করছেন এবং দেখছেন, তারা জানেন যে এই লেভেলগুলো কবে আঁকা হয়েছে। এবং এই লেভেলগুলোর বিউটিটা দেখুন, মার্কেট যখন এখান থেকে ওপেন হচ্ছে একদম পুরোপুরি দেখুন নশো ষাট, সেই লেভেল থেকে মার্কেট ঝরঝর ঝরঝর করে বেড়েছে। আমরা বলেছিলাম যে এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ লেভেল হতে চলেছে এবং দেখুন সেখানে যখন মার্কেটটা খুললো, মার্কেট সেখান থেকে ঝরঝর করে একটি লেভেল থেকে আর একটি লেভেল পর্যন্ত আপনাকে অনায়াসে টার্গেট দিয়ে গেল। এর আগেও আমরা বলেছিলাম এখানে কিন্তু একটা বড় গ্যাপ আপ আছে, সেটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং সে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু সে পালন করলো, মার্কেটকে কিন্তু সে নিচে নামিয়ে দিল। তো ঠিক আছে, এক ঘন্টা টাইম ফ্রেমে এবং নিচের দিকে যখন ব্রেকআউট করার ব্রেকডাউন করার পরে মার্কেট যখন উপরে যাচ্ছে তখন দেখতেই পাচ্ছেন এখানে রিটেস্ট করছে। এরপরে কি হতে পারে, এখানে এমন নয়, এটা আগের দিনে আমরা দেখিয়েছিলাম যে অনেকেই হয়তো ভাবতে পারেন যেখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন এবং সেখান থেকে চাটা গরম হচ্ছে কি গরম হচ্ছে না, এরকমভাবে ছবি করেছে। আমি চা গরমও হয়েছে, গরম চা খেয়েও নিয়েছে লোকে। এখন আপনি কি করবেন সেটা দেখার, আমরা কি করব সেটা দেখার। এখন মার্কেট এর উপরে উঠলে পরে আমরা পজিটিভভাবে নেব, এর নিচে নামলে পরে আমরা নেগেটিভভাবে নেব। এটাই হচ্ছে আমাদের টার্গেট। আমরা কি করতে পারি, অনায়াসে এই দুটি লেভেল দিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম একটা ট্রেন লাইন আঁকুন, সেই ট্রেন লাইন এখনও এঁকে রাখুন। যদি এর নিচে নেমে যায় তাহলে নিচের দিকে যাবেন, আর ওপর দিকে যদি যায় তাহলে ওপর দিকে যাবেন। এক ঘন্টা টাইম ফ্রেমে হলো। আমরা এবারে একটু পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি। পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখলেও আপনারা আশ্চর্য হবেন এবং দেখবেন যে এখানে যখন মাঝে ছোটো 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 দাগ ছিল, এখানে কিন্তু আমি দাগ রাখিনি, এখানে কিন্তু লেভেল গ্যাপ আছে, এখান থেকে এতটা গ্যাপ এবং এখান থেকেও এতটা গ্যাপ। আপনি বুঝতেই পারছেন সেটির কারণ কি। মার্কেট দুটো রেঞ্জকে পিঙ্ক জোন এবং বা পার্পল জোন আপনারা বলতে পারেন, পিঙ্ক জোনই এটা, এবং তারপর দেখুন একটা আলাদা লেভেল রয়েছে গ্রিন। এই দুটি লেভেল থেকে কিন্তু দেনেন দিয়ে ধাক্কা খেয়ে নিচে আসে। ইমিডিয়েটলি সে একটা পুল ব্যাক নেবে, কিন্তু পুল ব্যাকটা ফিফটি পার্সেন্টের উপরে যেতে পারেনি, সুতরাং সেখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট নিচে নেমে এসছে। আবার একটা পুল ব্যাক করেছে, সে নিচে ব্রেকডাউন করেছে বা রিটেস্ট করেছে, আবার একবার ওঠার চেষ্টা করেছে, সেখান থেকে ধরাশায়ী হয়েছে। সুতরাং মার্কেট যদি আপনি অন্ততপক্ষে দুটো টার্গেটকে ফুলফিল করতে পারতেন তাহলে পরে কিন্তু একটা ভালো ইনকাম কিন্তু আপনি জেনারেট করতে পারতেন। এখানেও আপনি কি করবেন, এখানে তো লেভেল আপনাদের চোখের সামনেই রয়েছে, স্ক্রিনশট নিন এবং এখানে অনায়াসে এই পয়েন্টগুলোকে ঘিরে গিয়ে আপনি একটা ট্রেন লাইনকে নিজের চার্টে এঁকে রাখুন এবং এই ট্রেন লাইনের কথা আপনি শুনুন। কি কথা শুনবেন? মার্কেট যদি এর নিচে নামে লাইভ মার্কেটে আপনি রিটেস্ট হতে দিন এবং তারপর নিচের দিকে করুন।
যদি আপনাকে বিরাট গ্যাপ ডাউন করে দেয়, আপনার কিছু করণীয় নেই। আপনি মনে করুন যদি মার্কেট উপরের দিকে সুযোগ আসে, এই পর্যন্ত আপনি টার্গেট নেবেন। যদি মার্কেট উপরে খোলে তাহলে এখান থেকে সাপোর্ট নিয়ে যদি মার্কেট আবার উপরের দিকে যেতে শুরু করে, আপনি ফার্স্ট টার্গেট রাখবেন এখানে। যদি এটাকে ভালোভাবে ক্লোজ করে এবং তারপর নিচে আবার রিটেস্ট করতে আসে, আপনি দ্বিতীয়বার ট্রেড নেবেন। বেশি লোভ করতে যাবেন না, ধীরে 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 ট্রেড করবেন। এছাড়া আপনি আর কি করতে পারেন, এছাড়া আপনি আর একটা জিনিস করতে পারেন, যে জায়গাটাতে মার্কেট দাঁড়িয়ে রয়েছে একটা ক্রুশিয়াল জায়গা, সেটা দেখুন এইভাবে করতে পারেন। এইভাবে একটা ট্রেন লাইনকে এঁকে রাখতে পারেন। এই দুটি ট্রেন লাইনকে আপনি এঁকে রাখুন এবং সেই অনুযায়ী কিন্তু আপনি ট্রেড করুন। পনেরো মিনিট হয়ে গেল। এবারে চলে আসুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে গেলে দেখতেই পাবেন যে কি বিউটিফুলি মার্কেট ধীরে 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 লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন তৈরি করেছিল এবং ট্রেড করা কতটা সহজ হয়েছিল। দেখুন প্রথমেই যখন এই লেভেলটিকে রেজিস্ট্যান্সটাকে ভেঙে উপরে উঠলো, আপনার মনে হতে পারে উপর দিকে যেতে পারে, কিন্তু নিচে কেনা উচিত, এই উপরে নয়, নিচে কেনা উচিত। যখন আপনি একটা সাপোর্ট নিয়ে হচ্ছে এর উপরে আপনি কিনতে পারতেন এবং কিনে টার্গেট হতে পারতো এটা। এটাকে ক্লোজ করে রিটেস্ট যখন করতে পারলো না, দেখলেন নেমে গেল, কারণ এত বড় বিয়ারিশের পর আপনার একটা ভিসেব রিকভারি হবে সবসময়, সেটা কিন্তু ভাববেন না। তো সেখান থেকে মার্কেট ব্রেকডাউন করে রিটেস্ট করলে নেক্সট টার্গেট নিলেন, এটাও ব্রেকডাউন করে আর রিটেস্ট করলো, আপনি নেক্সট টার্গেট নিলেন, নেক্সট টার্গেট হলো। এবং তারপরে দেখুন এখান থেকে যখন বেরিয়ে গেল, আপনি এখানে স্টপ লস পেতে পারতেন যদি আপনি কি করতেন, যদি প্রত্যেকটা ব্রেকআউট এবং ব্রেকডাউনে আপনি ট্রেড করতেন তাহলে পরে কিন্তু আপনি কি করতেন বুঝতে পারতেন। এখানে যখন ভাঙলো তখন মিনিমাম টার্গেটের হিসেবে আপনি এটাকে নিতে পারতেন এবং ধীরে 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 আবার লোয়ার লো লোয়ার হাই তৈরি করে মার্কেট কিন্তু নিচের দিকে পড়তে শুরু করলো। সুতরাং অনেক স্কোপ ছিল আপনার, এখানে একটা আপনি দাগ টানতে পারতেন, যতগুলোতে এরকমভাবে লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন তৈরি হবে আপনি প্রত্যেকটাতে এইভাবে এঁকে দিয়ে আপনি কিন্তু কি করতে পারতেন না, আপনি ট্রেন্ড করতে পারতেন। যখন এটা হবে তখন এইভাবে, যখন এটা হবে তখন এইভাবে। সুতরাং ইজিতে আপনি কিন্তু যদি প্রাইস অ্যাকশনকে মানেন, বাকি ইন্ডিকেটার্স রয়েছে, বিভিন্ন রকম স্ট্র্যাটেজি রয়েছে, তার সাপেক্ষ করতে পারতেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন অন্ততপক্ষে লেভেল টু লেভেল যদি আপনারা ড্র করতেন তাহলে কিন্তু পেয়ে যেতেন। আমরা যদি মার্কেট লেভেলস একবার দেখি তাহলে দেখতে পাবো মার্কেট লেভেলস, দেখুন মার্কেট লেভেলস যেহেতু আপনাদের কাছে নেই সুতরাং আমি এটাকে নিয়ে আলোচনা করছি না। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের নিফটির অ্যানালিসিস। আর কালকে দেখি আমরা কেমন কি হচ্ছে। আপনারা জিএসটি নিয়ে ভিডিওগুলো দেখতে পারেন, এতে আপনাদের উপকারী হবে। নমস্কার, ধন্যবাদ।